আপনারা দেখছেন এটি পটুয়াখালীর মিজানুর রহমান আজহারীর মাহফিল। আজকে এই মাহফিলটি অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন রাত থেকেই ভিড় জমাচ্ছে মুসল্লিরা। এই বিভাগের বরিশাল বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা আসা শুরু করে দিয়েছেন এবং কি রাত্রি যাপনও করেছেন এখানে। তারা একটু সামনে বসার জন্য বা প্যান্ডেলে জায়গা পাওয়ার জন্য এই আগেই আজকে রাতে মাহফিল করবেন আজহারি। তারা চব্বিশ ঘন্টা আগেই চলে এসেছেন। শীত উপেক্ষা করেই এই প্যান্ডেলে তারা ঘুমিয়েছেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন মানুষের ভিড় এখনই লেগে গেছে। এই মাহফিলে প্রায় দশ লক্ষ মানুষের ধারণ ক্ষমতা রয়েছে এবং এর বেশি লোক হতে পারে। আর কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে নানা রকম মানুষের উপস্থিতি এখন থেকে লক্ষ্য করা যাচ্ছে।